বুধবার জামাই ষষ্ঠী, আর এই উপলক্ষে মঙ্গলবার মালদায় জ্বলে উঠলো জামাই ষষ্ঠীর ফলমূলের বাজার। বাজার করতে এসে অগ্নিমূল্যের ছ্যাঁকা খেলেন আম বাঙালি। তবে জামাই ষষ্ঠী বলে কথা, তাই নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলেই জামাই ষষ্ঠী অর্থাৎ অরণ্য ষষ্ঠীর পুজোর অন্য ফলমূল সহ বিভিন্ন পুজো উপকরণ কেনাকাটা করলেন সাধ্যের মধ্যে ধরে রেখে।
কথা রাখো, তুমি 70 টাকা নাও বাবা। আমার একটা কথা রাখো। না না, আমার রাখো বাবা, রিক্সা ভাড়া। না, 80 টাকা না বাবা, একটা ফুল নেবো না, ফুল নিবো না।
দুব্বা দিলা? কত হলো দেখো?
50 টাকা হলো।
50।
দাম তোমরা খুব বেশি, আমি 4 আনা করে দিচ্ছি।
10 টাকা এটা। দুব্বা আছে না, দুব্বা? দুব্বা দাও।
নেবেন 10 টাকা। আপনারা জাম রাখছেন না কেন? জাম।
কি দিব? মুঠা? হ্যাঁ। দাঁড়াও, এটা দিয়েছো?
কেমন, কোন জিনিসের কেমন দাম?
ওরে বাপরে, বাজারে সব জিনিসেরই দাম বেশি। ফলের তো দামই মানে ধরা যাচ্ছে না, ফল এত দাম।
এই পাখাটাকে কত করে কিনলেন?
এই পাখাটা নিলাম আমি হচ্ছে ওর কাছ থেকে 15 টাকা করে, এক একটা 15 টাকা, দুইটা 30 টাকা।
চড়া দাম নাকি?
আর না, খুব চড়া না, মোটামুটি।
আর ফলমূল?
ফলমূল তো একটু দাম আছেই।
আপনার নাম?
আমার নাম জয়শ্রী দত্ত।
জয়শ্রী দত্ত।
হ্যাঁ।
কালকে তো জামাই ষষ্ঠী, কেমন দাম জিনিসপত্রের?
হ্যাঁ। দারুণ, অনেক।
যেমন?
অনেক দাম, যেরকম হয় প্রত্যেকবারই জামাই ষষ্ঠীতে বা কোনো পূজা পার্বণ হলে পরে তো দাম বেড়ে যায়।
এখন সব কিছু পেলেন?
পাওয়া যাবে সব, টাকা দিলে সব পাওয়া যাবে।
দাম কি, দাম চওড়া নাকি?
দাম চওড়া। দাম চওড়া।
আপনার নাম?
আমার নাম কল্যাণ ঘোষ। কল্যাণ ঘোষ।
এই জিনিসপত্রের দাম কীরকম?
জিনিসপত্রের দাম তো ম্যাক্সিমাম চড়া, যে কোনো কিছুতে হাত দিতে যাচ্ছি সব কিছুই চড়া দাম।
কি কি নিলে এখন?
আমি নিলাম আম নিলাম, পাঁচ রকম ফল লাগে, পাঁচ রকম ফলের মধ্যে আম নিলাম, লিচু লাগবে, আম লিচু পাইনি এখানে, অন্য জায়গায় লিচু নিতে হবে। আপেল নিলাম, তারপরে কমলা লেবু নাই এখন, মালটা আছে, মালটা নিলাম।
আম কত করে নিল আর আপেল কত করে?
80 টাকা কেজি আম। মালদার আম, মালদার লোক কি খেতে পারছে না এখন।
এত দাম?
ম্যাক্সিমাম দাম আপেল কত?
আর আপেল?
180 টাকা আপেল।
না, চড়া দাম নাকি?
চড়া দাম, জামাই ষষ্ঠী ভাবে সব কিছু চড়া দাম।
আপনার নাম?
সঞ্জীব কুমার দাস।